সিজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। যে আসবাবপত্র একসময় নিছক আকাশকুসুম কল্পনা ছিল, আজ তা বাস্তবে তাদের আঙিনায় দাঁড়িয়ে। এখন শুধু জয়নবের বিদায় হওয়াটাই বাকি।
উপহার নিয়ে আসা মানুষগুলো চলে গেলে জয়নব তখনও দরজার চৌকাঠে সিজদা বনত হয়েছিল। তার চোখ থেকে অঝরে অশ্রু ঝরছিল, আর জাবান দিয়ে কেবল একটি শব্দ বের হচ্ছিল, শুকরান ইয়া রব, শুকরান। সাফিয়া বেগম যখন এই গায়েবী সাহায্যের কথা শুনলেন, তিনি তার শীর্ণ হাতে মেয়েকে পরম আদরে বুকে টেনে নিলেন। আমার কলিজার টুকরো মা, তোর এবার বিদায় হবে। আল্লাহ আমাদের ধৈর্য পরীক্ষা করেছেন, কিন্তু আমায় নিরাশ করেননি। কুদ্দুস, শুনতে পাচ্ছ তুমি? আব্দুল কুদ্দুস ছাদের দিকে তাকিয়ে নির্বাক হয়ে রইলেন। তার চোখ অশ্রুসিক্ত হলেও মুখাবয়বে এমন এক স্বর্গীয় আভা ছিল যেন কয়েক দশকের পুঞ্জীভূত কষ্ট নিমেষেই উবে গেছে। আমি বলেছিলাম সাফিয়া, ধৈর্য ধরো। তার দরবারে ফয়সালা হতে হয়তো দেরি হতে পারে, কিন্তু বঞ্চনা বলে কিছু নেই। অবশেষে জুমার দিন বিয়ের তারিখ নির্ধারিত হল। সেই দিনটি ছিল অত্যন্ত বরকতময় ও পবিত্র। দিনগুলো দ্রুত কাটতে লাগল। যে ঘরে একসময় অন্নাভাব ছিল, আজ সেখানে আল্লাহর অশেষ বরকত বর্ষিত হচ্ছিল। ঘর ভর্তি বাসনকোসন, বিছানাপত্র, বিয়ের পোশাক আর সাজসজ্জার সামান্য সরঞ্জাম সবই সুশৃঙ্খলভাবে সাজানো ছিল। সেই দরবেশকে আর কখনো দেখা না গেলেও তার সেই দোয়া আব্দুল কুদ্দুসের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে রইল। বিয়ের মাহেন্দ্রক্ষণে জয়নব তার মায়ের সেই পুরনো চাদরটি বের করল, যা মা বহু বছর ধরে সযত্নে আগলে রেখেছিলেন। আম্মা, এটি তো আপনার খুব প্রিয় ছিল। এখন থেকে এটি তোর সম্পদ মা। তুই তো আমার সারা জীবনের দোয়ার এক জীবন্ত প্রতিকৃতি। তোর ধৈর্যই আমাকে বার্ধক্যে বাঁচার রসদ জুগিয়েছে। জয়নবের ঠোঁটে হালকা হাসি ফুটে উঠলেও তার চোখ পানিতে ছলছল করছিল। সে অন্তরের অন্তঃস্থল থেকে বারবার বলছিল, হে আমার রব, তুমি সবকিছুকে কত সুন্দরভাবে সাজিয়ে দিলে। আমি তো কেবল তোমার সন্তুষ্টিটুকুই চেয়েছিলাম। বিয়ের পবিত্র আয়োজনটি অত্যন্ত সাদামাটাভাবে মহল্লার মসজিদে সম্পন্ন হল। ইমাম সাহেব খুতবায় যেন প্রতিটি বাক্য কেবল জয়নব এবং তার মা বাবার ধৈর্যের গুণকীর্তন করে বললেন, যারা ধৈর্যশীল তাদের জন্য রয়েছে শুভ সংবাদ। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এই বিবাহ হল দুটি পুণ্যবান পরিবারের এক পবিত্র মিলন। বিদায়ের সেই মাহেন্দ্রক্ষণে আব্দুল কুদ্দুস মেয়ের হাতটি ধরে খুব মৃদু স্বরে বললেন, মা, তুই এখন থেকে অন্যের আমানত। তবে সারা জীবন মনে রেখিস, যে রব আমাদের চরম অন্ধকার থেকে উদ্ধার করেছেন, তিনিই তোর চিরস্থায়ী আশ্রয়স্থল। তার ওপর অবিচল বিশ্বাস রাখিস, তিনি কখনোই তোকে বিপদে একলা ছাড়বেন না। জয়নব সজল চোখে মাথা নাড়ল এবং নিঃশব্দে নতুন গন্তব্যের দিকে পা বাড়াল।
বাড়ি ফিরে সাফিয়া বেগম একলা ঘরে স্তব্ধ হয়ে বসে রইলেন। তার চোখ থেকে টপটপ করে আনন্দাশ্রু পড়ছিল। আব্দুল কুদ্দুস তার পাশে বসে সান্ত্বনা দিয়ে বললেন, দেখলে সাফিয়া, আমরা আসলে কিছুই করিনি, সবকিছু আল্লাহ তাআলা নিজ কুদরতে সমাধান করেছেন। হ্যাঁ কুদ্দুস, আল্লাহর রহমতে বিলম্ব হতে পারে, কিন্তু তিনি কখনোই বান্দার বিশ্বাস ভঙ্গ করেন না। আমরা কেবল ধৈর্য ধরেছি, আর তিনি আমাদের কল্পনার অতীত প্রতিদান দিয়েছেন। ঠিক সেই মুহূর্তে আকাশ থেকে হালকা বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করল, যেন আসমান থেকে রহমত বর্ষিত হচ্ছে। আব্দুল কুদ্দুস আকাশের দিকে মুখ তুলে তাকালেন এবং তার মুখে কেবল এই প্রার্থনাটিই উচ্চারিত হল, হে আল্লাহ, আমাদের মতো অধম বান্দাদের আর্জিও যদি তুমি এভাবে কবুল করো, তবে তোমার ন্যায় বিচার নিয়ে পৃথিবীতে সন্দেহের কোনো অবকাশই নেই। সেই জরাজীর্ণ ঘরে এখন পরম শান্তি বিরাজ করছিল। দোয়ার কবুলিয়তের প্রতি তাদের অটল বিশ্বাস জন্মেছিল। চরম অভাব থাকলেও তাদের মনে আর কোনো অভিযোগ ছিল না, কারণ জয়নবের মা বাবা অনুধাবন করতে পেরেছিলেন যে জীবনের প্রকৃত শক্তি হল সাবর, দোয়া এবং আল্লাহর প্রতি অবিচল একেকিন। আজও যদি কেউ আব্দুল কুদ্দুসকে প্রশ্ন করে, বাবাজি, এতগুলো বছর অভাবের সাথে কিভাবে লড়াই করলেন, তবে তিনি কেবল মুচকি হেসে উত্তর দেন, আল্লাহর কাছে দেরি হতে পারে, কিন্তু তিনি কখনোই তার বান্দাকে অন্ধকারে ফেলে রাখেন না। এই জীবনধর্মী গল্প আমাদের এই শিক্ষা দেয় যে বিপদ আপদ জীবনের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু সাবার, ইস্তেকামাত এবং মহান রবের ওপর অটল বিশ্বাসই মানুষকে ঘোর অন্ধকার থেকে টেনে হিচড়ে আলোর পথে নিয়ে আসে। পার্থিব জগতের মানুষ হয়তো আপনাকে প্রত্যাখ্যান করতে পারে, প্রতিকূল সময় হয়তো আপনার বিরুদ্ধাচরণ করতে পারে, কিন্তু মহান আল্লাহ কখনোই তার ইমানদার বান্দার হাত ছাড়েন না। প্রিয় দর্শক, যদি এই গল্পটি আপনার হৃদয়ে রেখাপাত করে থাকে, আপনার চোখকে সিক্ত করে থাকে এবং আপনার ইমানকে আরও সুদৃঢ় করে থাকে, তাহলে MA story centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।